जय त्वं देवी चामुण्डे, जय भूतापहारिणि, जय सर्वगते देवी कालरात्रि नमोऽस्तु ते। जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी, दुर्गा शिव क्षमाधात्री स्वाहा स्वाधा नमोऽस्तु ते। जागो मा, जागो मा, जागो मा, जागो मा। भवतारिणि विशदलोचनि चारिणि त्रिलोचन कुटुम्बिनि।
দেবতাদের সম্মিলিত প্রার্থনায় যজ্ঞের অগ্নিবলয় থেকে আবির্ভূতা হলেন দেবী ললিতা ত্রিপুরা সুন্দরী।
নারী প্রকৃতি স্বরূপা, সকল নারীর মধ্যেই আমি বিরাজ করি। যে দুষ্ট নারীর অসম্মান করে তাকে নারী সংহার করবে। গণপতি!
সেনাপতি দুর্মদকে দমন করতে দেবী ত্রিপুরা সুন্দরী আহ্বান জানালেন পুত্র গণেশকে।
কামদেব মদন, আপনার ভস্ম থেকে এই ভণ্ডাসুরের জন্ম, এর বিনাশও সম্ভব আপনার মাধ্যমে। আপনি অধিষ্ঠিত হন এই মহাকামেশ্বর বানে। এই বানেই হোক ভণ্ডাসুরের সংহার। ও! আহ!
ললিতা পঞ্চমীতে পূজ্যা দশমহাবিদ্যার অন্যতমা আদি পরাশক্তি দেবী ললিতা ত্রিপুরা সুন্দরী ষোড়শী, কামাক্ষী, রাজরাজেশ্বরী নামেও পূজিতা হন।